আজকে ফাটাই উড়াই দিছি জায়গা মতো যে।
একবারে দিছি মন বইরা।
একবার সুরা মুরা বাইর করে লাইছি না ঘুষে আঙুর ব্লেড আর ব্যাটারি এক লগে।
চল দেখি ভাইয়ে কি কয়।
তোকে যে পাঠাইলাম ওকে গাড়াইতে, কেমন গাড়াইলি?
ভাই যাই এলাকার ভিতরে যাই দে দুই বয়ে চা খাইতে যাইয়া না খুমা হুমা একবার উল্টা উল্টা লাইছি, সুরা বাইর করে লাইছি চেহারা দিয়া।
এমন মাইর মারছি ভাই, ওর নাকশা নকশা দিয়া গড়গড়ায় খালি পড়ছে ভাই।
কি মাইরটা মারছস এটা তো বুঝতে আছি। লয়ে বিনা লগে করে দুই একটা হাত পাও তাইলে সেন বুঝতাম যে তোরা আমার লোক, ভালো করে মারছস। যা বেটা, তোর করে দিয়ে কোনো কাম হইব না। সর।
দেখছস ব্লেড, কি কামটা হইলো? মাইর খেলাম আমরা, পাট্টা লইয়া গেল গা।
হেল্লা কাম করেন যেত না, কালকে তামরাই নেতা।
ঠিক কইছস, কালকে থেকে আমরাই দেখা দিব, আমরাই ভাই।
হ্যাঁ, দুই মাউরে দি এক লগে শুনলাম দিয়া বলে দিছে পোলা বাইনারা।
এটা কেমন কথা কইলাম মিয়া? এনে ব্যাটারি আর বেলেট এক লগে বুঝেন না, একবারে যা ঘুরাই দিয়ে আইছি যে। চিনা অঙ্গ।
কিরে ফাকাপ, তুই এমনি কথা কইতাছস কে? বড় ভাই চিনস না? আজকের থেকে ভাই কইরা কথা কবি, না তো কানের নিচে দিয়া বুঝছই তো, কানে আর হুনন লাগবো না।
ও গ্যাঞ্জাম লেগে গেছিস না? কাকা, পাইছি, পাইছি, এই যে মারছে বললে।
স্যার, স্যার ভাই, স্যার, মাইরে লাগবো ধরতে পারলাম আজকে।
আজকে স্যার, স্যার।
এই মামুর পোলাটি আসলো না এখানে? এডি আসলো?
আর বলে নাকশা পাঠাইছে, আরে হ্যাঁ রে কইছে বাইক কইতে, হ্যাঁ বলে গ্যাং চালায়, আরে দেন প্রতি প্রবাস দেন একটা।
আমি আসলাম না, হ্যাঁ আসলে আমার বস, আমার বস, হ্যাঁ।
আমি কথা কবি না বেলে।
এই বেটা স্যার। আমি আসলাম না তো।
আন না বড় ভাই।
এই যে এটা,
আর করবি? আমারে, আরে, আগে তো ভালো ছিলাম, শিষ্য ছিলাম, কম মাইর খাইতাম রে। ওস্তাদ তো এরকম ডলা খামো এত ভাবি নাই রে। আমার আর ওস্তাদ হওয়ার দরকার নাই রে ভাই। ওরে ব্লেড।